সামনে দেখেন প্রজেকশন হেডলাইটগুলো 100% জেনুইন আছে। ফগলাইট দেখেন, সেন্সার সিস্টেম আছে, রেন সেট হইতে লুকিং গ্লাস, সাইড এবং কি একটা পাদানিও আছে। ব্ল্যাক ইন্টেরিয়র, খুবই ফ্রেশ একটা গাড়ি। ব্যাক লাইটগুলো 100% জেনুইন আছে, পিছনেও সেন্সার সিস্টেম এবং স্পয়লার, ব্যাক ওয়াইপার, খুবই ফ্রেশ একটা গাড়ি।
মানিক ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস 222 তেজগাঁও লিংক রোড, শান্তা টাওয়ারের ঠিক পশ্চিম পাশে পার্টেক্স ফার্নিচারের শোরুম আর ফুড গাড়ি শোরুমের গলিতে ঢুকলে পাবেন মানিক অটোমোবাইল। সবাইকে ঈদ মোবারক এবং সবাই গরু কিনেন, কুরবানি দেন, ভালোভাবে দোয়া করেন আমাদের জন্য।
ওকে, আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আমি আজকে আপনাদের জন্য একটা নিশান এক্সট্রেল গাড়ি নিয়ে আসছি। এই গাড়ি কিনে বাড়িতেও যেতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে,
নিশান এক্সট্রেল রাস্তার রাজা। এটা হলো 2013 মডেল, 16তে রেজিস্ট্রেশন। এই গাড়িটা আপনার ফুললি তেলেই আছে, এখন পর্যন্ত তেলেই চলে। তবে গাড়িটা খুবই অ্যাজ it is অবস্থা আছে, আপনার কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই এবং সব অরিজিনাল আছে, কালারটা অরিজিনাল আছে। সামনে দেখেন প্রজেকশন হেডলাইটগুলো 100% জেনুইন আছে। ফগলাইট দেখেন, সেন্সার সিস্টেম আছে। আপনার গ্রিলটা দেখেন, নিশানের মনোগ্রামটা দেখেন, এখন পর্যন্ত খুবই সুন্দরভাবে অ্যাক্টিভ আছে। 15 সিরিয়ালের গাড়ি, নাম্বার প্লেটটা দেখেন কত ফ্রেশ। এই গাড়িটা হলো 13 মডেল, 16তে রেজিস্ট্রেশন।
এটা
16তে রেজিস্ট্রেশন হয়েছে, অকটেন টাইপের গাড়ি। আপনি বাম পাশে বডিটা দেখেন, টিন বডি, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। আপনাদের জন্য খুব ফ্রেশ একটা নিশান এক্সট্রেল তেলের গাড়ি নিয়ে আসছি। চারটা টায়ারই 20 টনের টায়ার, খুবই ফ্রেশ এবং কি এক বছর উপরে চালাতে পারবেন। এবং রেনসেট হইতে লুকিং গ্লাস, সাইড এবং কি একটা পাদানিও আছে এবং কি পুশ স্টার্টের গাড়ি। ভিতরের কন্ডিশনটা যদি দেখাই, দেখেন ব্ল্যাক ইন্টেরিয়াল, খুবই ফ্রেশ একটা গাড়ি। নিশান এক্সট্রেল যদি কেউ নিতে চান, নিউ শেপের এটা 13 মডেলের, খুবই ফ্রেশ একটা গাড়ি, আপনারা আমার শোরুমে আসলে নিতে পারবেন।
জি
ভিতরের কন্ডিশন দেখেন, ডবল এসি আছে, ডবল এসি আছে, খুবই ফ্রেশ একটা গাড়ি।
একদম লাক্সারিয়াস।
হ্যাঁ, লাক্সারিয়াস। ব্যাক পার্টে যদি চলে আসি, ব্যাক লাইটগুলো 100% জেনুইন আছে। নিশান এক্সট্রেল দেখেন, পিছনেও সেন্সার সিস্টেম এবং স্পয়লার, ব্যাক ওয়াইপার, খুবই ফ্রেশ একটা গাড়ি। এবং কি এই গাড়িগুলা আপনার পিছনে অনেক স্পেস হবে। এই যে দেখেন পিছনে অনেক স্পেস, 5 সিটের পরও পিছনে অনেক লাগেজ, মানে স্পেসের রাজা।
জি
হ্যাঁ, নিশান এক্সট্রেল এবং কি রাস্তারও রাজা, খুবই ফ্রেশ একটা গাড়ি। এবং ডান পাশে বডিটা যদি দেখাই আমি, দেখেন ডান পাশে বডিটাও কত ফ্রেশ আছে। এবং পিছনের দরজাটা খুলে দেখাই, দেখেন ঝুড়ি জয়েন্ট কোনো জায়গায় কোনো খোলা কাটা নাই, 100% কালার জেনুইন আছে। আপনারা চাইলে নিশান এক্সট্রেলটা নিতে পারেন এবং খুবই ফ্রেশ একটা গাড়ি। দেখেন ভিতরে কন্ডিশনও খুবই ভালো এবং কি মাইলেজও কম আছে, অনেক কম।
ওকে, ফোর হুইল ড্রাইভ সহকারে।
এবং পুশ স্টার্টের গাড়ি, ফোর হুইল ড্রাইভ সহ, সিট হিটার সহ।
জি চলেন এবার ইঞ্জিনটা দেখি।
হ্যাঁ, আমি একটু ইঞ্জিনটা দেখাই আপনাদেরকে, ইঞ্জিনটা দেখাচ্ছি। এটা 2000 সিসি ইঞ্জিন, 2000 সিসি নিশান এক্সট্রেল। দেখেন এই যে হিট প্রুফ হইতে যা কিছু আছে 100% জেনুইন আছে, কোনো জায়গায় কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, খুবই ফ্রেশ একটা গাড়ি।
চেসিস মাসেল একদম ফ্রেশ।
হ্যাঁ, চেসিস মার্সেল হইতে এবং সামনের গ্রিল মুস, কোনো জায়গায় কোনো হিটিং ইস্যু নাই।
আচ্ছা, সিসি হচ্ছে 2000।
সিসি 2000।
মডেল হচ্ছে 13।
হ্যাঁ, মডেল হচ্ছে 13, 16-তে রেজিস্ট্রেশন, নিশান এক্সট্রেল, সম্পূর্ণ তেলে চলা গাড়ি। এই গাড়িটা আপনার 5 সিটার গাড়ি। এই গাড়িটার দাম চাচ্ছি বাবু ভাই 25,50,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে, আসেন আমার শোরুমে, আসলে কিছু কমাই দেবো ইনশাআল্লাহ।
আপনাদের মোবাইল নাম্বার?
আমার মোবাইল নাম্বার 01711588347।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।